এ পদ্মা নিশিমা, তোমার ইমানকে তুমি মজবুত করো মা। তোমার কবরে তুমি যাবা, তোমার কবরে তোমার ছেলে যাবে না, তোমার কবরে তোমার মেয়ে যাবে না, তোমার কবরে তোমার স্বামী যাবে না, তোমার কবরে তোমার কোনো আত্মীয় স্বজন যাবে না রে মা। তোমার কবরে তুমি যাইতে হবে। তোমার কবরে যেহেতু তুমি যাইতে হবে, তোমার ঈমান আমল তুমি নিজেই ঠিক করিয়া নাও। বলে মুসা নবীর জামানায় মুসা নবী বিসমিল্লাহির রহমানির রহিম এই বিসমিল্লাহর বয়ান করেছেন। এক ইহুদি মেয়ে মুসা নবীর এই বিসমিল্লাহর তাফসীর শুনিয়া সে মুসলমান হয়ে গিয়েছে। এই বিসমিল্লাহর আমল সে প্রতিনিয়ত করতেছে। এ পদ্মা নিশিমা, তোমার দিলের কানটা লাগিয়ে শোনো, তার ইমান কিরকম ছিল আর তোমার ইমান কিরকম। এ মা, তোমাদের জন্য এখন এই আয়োজন, তোমাদের মনের কান দিয়ে শোনো মা। বলে মুসা নবীর এই বিসমিল্লাহ তাফসীর শোনার পরে ওই মহিলা মুসলমান হয়ে গিয়েছে। এবার যে কাজে করে না কেন, সব কাজের শুরুতে সে বিসমিল্লাহির রহমানির রহিম বলে। বলে ফেরাউনের কাজ করত ওই মেয়ে। বলে ওই মহিলা যখন ফেরাউনের কাজ করত, একদিন ফেরাউনের মেয়ের মাথা আশ্রাইতেছে, তোল দিতেছে। বলে ওই মাথা আশ্রাইতেছে, চিরুনিটা কাপিটা নিচে পড়িয়া গিয়েছে। তার অজান্তে সে আস্তের জায়গায় জোরে বলে ফেললেন। ওই নিচে থেকে যখন ওই কাপি তুলবে, ওই সময় সে আস্তের জায়গায় জোরে বলে ফেললেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ফেরাউনের মেয়ে বলে, উম্মে মাশেকা, তুমি কি বললা? তুমি আমার বাবারটা খাও, আমার বাবারটা পড়ো, আমার বাবার কাজ করো, আমার বাবার বাসায় থাকো, আর তুমি এটা কি বললা? তুমি কাকে রব বলে স্বীকার করলা? বলে, হে ফেরাউনের মেয়ে, তুমি ভালো করিয়া শুনে নাও, যে আল্লাহ তোমাকে বানিয়েছে, যে আল্লাহ আমাকে বানিয়েছে, ওই আল্লাহর নামই আমি নিয়েছি। বলে আমার বাবা বাসায় আসুক, বাবাকে আজকে বলবো তুমি বাবারটা খাও, বাবাকে রব বলে স্বীকার করো না, আল্লাহ বলে স্বীকার করো না, তুমি অন্য একজনকে আল্লাহ বলো, বাবা আসুক আজকে বাসায়। বলে এবার যখন ফেরাউন বাসায় আসলো, আসার পরে ফেরাউনের মেয়ে বলে, বাবা তোমার যে কাজের বান্দি রেখেছ, এই বান্দি তো তোমাকে খোদা বলে বিশ্বাস করে না, তোমাকে খোদা বলে মানে না। তুমি মানুষকে বলতেছো তুমি খোদা, মানুষ তো মানবে পরে, আগে তো তোমার ঘরে মানুষ মানতে হবে। এ উম্মে মাশেকা মানতেছে না তোমাকে খোদা বলে। বলে উম্মে মাশেকা ঘটনা কি সত্য? বলে হ্যাঁ ফেরাউন, ঘটনা সত্য। বলে তুমি এই আমল কই পেয়েছ আর তুমি মুসলমান কিভাবে হয়েছ? বলে ফেরাউন, আমি মুসা নবীর তাফসীর শুনিয়া, মুসা নবীর বিসমিল্লাহর ওয়াজ শুনিয়া আমি উম্মে মাশেকা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। বলে উম্মে মাশেকাকে ফেরাউন বলতেছে, উম্মে মাশেকা তুমি এখনো সময় হয়েছে, ওই বিসমিল্লাহর আমল বাদ দিয়া দাও, তুমি বিসমিল্লাহ বাদ দিয়া আমি ফেরাউনকে তুমি খোদা বলিয়া বিশ্বাস করো। বলে না রে ফেরাউন, এটা কখনোই হবে না। আমি যে আল্লাহ তাআলার গুণগান গাই, আমি যে বিসমিল্লাহর গুণগান গাই, আমি তোমাকে নয় যদি গোটা পৃথিবীও আমাকে দাও, আর যদি বলো যে বিসমিল্লাহর আমল তুমি বাদ দিয়া দাও, এ ফেরাউন আমি গোটা পৃথিবী বাদ দিতে পারবো, আমি বিসমিল্লাহর আমল বাদ দিতে পারবো না। চারটা মেয়ে ছিল উম্মে মাশেকার, একটা ছেলে সন্তান ছিল। উম্মে মাশেকার ওই সন্তান বড় সন্তান ফেরাউনে বলতেছে, তার কাজের লোকদেরকে বলতেছে, বড় একটা ডেগ নাও, ডেগের ভিতরে তোল গরম করো। এবার ফেরাউনে বলে তার দলের লোকদেরকে বলে, উম্মে মাশেকার বড় সন্তানটাকে তোলের ভিতরে দাও। এবার ওই উম্মে মাশেকার বড় সন্তানকে যখন ফেরাউনে তোলের ভিতরে দিল, তোলের ভিতরে দেওয়ার সাথে সাথে উম্মে মাশেকার বড় সন্তানটা তোলের ভিতরে ভাজা ভাজা হয়ে গেল। এবার ফেরাউন বলতেছে, ও উম্মে মাশেকা, এখনো সময় আছে, তোমার এখনো তিনটা ছেলে আছে, এখনো একটা মেয়ে আছে, তিনটা মেয়ে আছে, এখন একটা ছেলে আছে, এখনো তুমি ওটা বাদ দাও, আমাকে তুমি খোদা বলে মানো। বলে না রে ফেরাউন, আমার সব সন্তানকে তুমি তেলে ভাজা ভাজা করতে পারো, কিন্তু আমি যেই মহান আল্লাহকে ডাকি ওই আল্লাহর আমি গুণগান বাদ দিতে পারবো না, ওই আল্লাহকে আমি বাদ দিতে পারবো না। উম্মে মাশেকার দ্বিতীয় সন্তানটাকে ওরকম ভাবে তেলের ভিতরে ভাজা ভাজা করলেন। এবার তৃতীয় সন্তানটাকে তেলের ভিতরে দিলেন। এবার ওই ছোট মেয়েটা বলতেছে, ও মা, তোমার সামনে থেকে আমার তিনটা বোনকে নিয়ে গিয়েছে, ও মা আমাকেও তেলের ভিতরে দিবে নিষ্ঠুর ফেরাউন, ও মা তুমি বাঁচাও। এবার ওই উম্মে মাশিকও কান্না করে, তার ছোট মেয়েটাও কান্না করে। ফেরাউন তার কথা না শুনিয়া তার ছোট মেয়েটাকে ওই তেলের ভিতরে দিলেন, ভাজা ভাজা করে ফেললেন। এবার ফেরাউন বলতেছে, উম্মে মাশিকা, এখনো সময় আছে, এখনো তোমার সময় আছে, তুমি এখনো এই আমি ফেরাউনকে তুমি খোদা বলে বিশ্বাস করো, খোদা বলে মানো। বলে না রে ফেরাউন, আমি তোকে এখনো নয়, তুই আমার চারটা সন্তানকে তেলের ভিতরে ভাজা ভাজা করেছস, এবার আমার একটা ছেলে সন্তান কোলের বাচ্চাটাকেও যদি তুই তেলে ভাজা ভাজা করস, আমি উম্মে মাশিকা তোকে খোদা বলে মানব না। এবার ওই ছোট কোলের বাচ্চাটাকে যখন নিষ্ঠুর ফেরাউন আগুনের ওই তেলের ভিতরে দিলেন, দেওয়ার পরে বা ছোট সন্তানটা এবার তেলের ভিতরে দেখতেছে যে তেলের ভিতরে শয়তানি করতেছে, আর দেখতেছে মাকে ডাক দিয়ে বলে, মা এটা দুনিয়ার কোনো তল নয় রে মা, আমি জান্নাতের ভিতরে আছি। এবার ফেরাউন কয়, কিরে কারণটা কি? এ ছোট বাচ্চা কি কথা বলতে পারে নাকি? কোলের বাচ্চা কিভাবে কথা বলে? এ পদ্মা নিশিমা, তোমার ইমান কেমন? উম্মে মাশিকার ইমান কেমন ছিল? তোমার ইমান কেমন? আর উম্মে মাশিকার ইমান কেমন ছিল? তোমার ইমান আমলকে মা মজবুত করো, তোমার ইমান আমলকে মজবুত করিয়া তুমি অন্ধকার কবরে যাও। তোমার ইমান আমল নিয়া যদি মা অন্ধকার কবরে যাইতে পারো, তাহলে তুমি জান্নাত পাবারে মা। আর যদি তোমার ইমান আমল যদি তুমি না লইয়া অন্ধকার কবরে যাও, তোমার জন্য জাহান্নাম রেডি হয়ে আছে। বলে ঈসা নবীর জামানায় ঈসা নবী রাস্তা দিয়ে যাইতেছেন, দেখতেছে পথিমধ্যে কবর, ওই কবরের ভিতরে দেখতেছে আগুন জ্বলতেছে, জাহান্নামের আগুন।
ঈসা পয়গম্বর কিছু না বলিয়া ঈসা পয়গম্বর চলিয়া গেলেন। কিছুক্ষণ পর ওই ঈসা পয়গম্বর ওই রাস্তা দিয়ে আবার ব্যাক করলেন বাসার উদ্দেশ্যে। এখন পথে দেখতেছে দেখতেছে ওই কবরে যাওয়ার সময় দেখেছি আজাব চলে, কিন্তু এখন দেখতেছি কেন আজাব হইতেছে না। এবার দাঁড়িয়ে গেলেন, আল্লাহ যাওয়ার সময় দেখেছি আল্লাহ কবরের ভিতরে আজাব হয়, এখন কেন আজাব হয় না? আল্লাহ তাআলা বলেন, এই ঈসা পয়গম্বর, এই লোকটা দুনিয়াতে তার স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে এসেছে, নিয়াত করেছে তাকে মাদ্রাসা পড়াবে, তাকে কোরআনুল কারিমের খাদেম বানাবে। কিন্তু তার সন্তান দুনিয়াতে আসার আগেই সে মৃত্যুবরণ করেছে, কবরে চলিয়া এসেছে। কিন্তু ওর সন্তান দুনিয়াতে হওয়ার পরে স্ত্রী ওই স্বামীর আদেশ মানলেন, ওই সন্তানটাকে আজকে এই মাদ্রাসায় বা মুক্তবে পাঠিয়েছেন। ওস্তাদ তাকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন, রহমান, আমি আল্লাহ তাআলার বরদাস্ত করতে পারলাম না, ওই সন্তান তার যে সন্তান, আমি জিব্রাইল আমিনকে বললাম, ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতার দল, দেখো তো এই সন্তানটার কোনো আত্মীয় কোথায় কবরের ভিতরে জাহান্নামের আগুনে জ্বলতেছে কিনা। বলে ওই ফেরেশতারা দেখতেছে তার কেউই কবরে আযাবে জ্বলতেছে না, তার বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, ওই বাবা আগুনে জ্বলতেছে। আল্লাহ তাআলা বলেন, আমি ওটা বরদাস্ত করতে না পারিয়া তার ওই বিসমিল্লাহর কারণে তার বাবার কবরকে আমি আল্লাহ তাআলা মাফ করিয়া জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছি। এই জন্য পদ্মানিসীমা, তোমার সন্তানকে যদি তুমি কোরআনের শিক্ষা দিতে পারো, আর তোমার সন্তান যদি কোরআন পড়ে, তোমার সন্তান যে সব পাবে কোরআন পড়িয়া, আর তোমার সন্তানকে তুমি মাদ্রাসা দিয়া ওই সম পরিমাণ সব পাবা।